এবং আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের এরফান গ্রুপের বিভিন্ন স্তরের কর্মকর্তাগণ এবং উপস্থিত আছেন যাদের জন্য আজকে প্রোগ্রাম, আমার প্রিয় সাংবাদিক, বিভিন্ন ইলেকট্রিক প্রিন্ট মিডিয়ার বন্ধুগণ, সবাইকে এরফান গ্রুপের পক্ষ থেকে শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। এরফান গ্রুপ প্রায় 3 যুগেরও বেশি সময় ধরে আমরা আমাদের কৃষিপণ্য বাজারজাতকরণের সাথে জড়িত আছি। আমরা মূলত আমাদের হোলসেল মার্কেটের দিকে বেশি ফোকাস ছিলাম বা এখনো আছি। সেই সাথে আমরা আমাদের পণ্যকে ভোক্তার কাছে আরো বেশি কাছাকাছি যাবার লক্ষ্যে আমরা আমাদের রিটেল সেকশন চালু করি। সেই সাথে আমরা বিশ্বাস করি মানসম্পন্ন পণ্য ভোক্তার কাছে, কনজিউমারের হাতে পৌঁছে দেওয়া আমাদের জন্য গুরু দায়িত্ব। সেই থেকে আমরা আমাদের ভোগ্যপণ্য বাজারজাতের কনজিউমার প্যাক বা রিটেল প্যাকের যাত্রা শুরু করি। আমরা মনে করি যে এরফান গ্রুপের বিশেষ করে এরফান চিনিগুড়া সুগন্ধি চাল আমাদের বিশুদ্ধতা, গুণগত মান ও আস্থার প্রতীক। আমরা যে 3 যুগেরও বেশি সময় ধরে এরফান চিনিগুড়া চাল বাজারজাত করে আসছি, এর কৃতিত্ব আমরা দিতে চাই আমরা আমাদের যে ভোক্তা সাধারণ আছে তাদের। আমরা বিশ্বাস করি খাদ্য শুধু পণ্য নয়, এটি মানুষের স্বাস্থ্য, সংস্কৃতি ও ভবিষ্যতের সাথে ওতপ্রোতভাবে জড়িত আছে। বিশেষ করে চাল, যা বাঙালির প্রধান খাদ্য, যেখানে কোনো আসলে আপোষের সুযোগ নেই। এরফান চিনিগুড়া সুগন্ধি চাল কঠোর মান নিয়ন্ত্রণের মাধ্যমে দেশীয় কৃষক থেকে সম্পূর্ণ দেশীয় কাঁচামাল থেকে আমরা সর্বাধুনিক প্রযুক্তির মাধ্যমে বাজারজাত করে থাকি, যা হাতের স্পর্শ ছাড়াই প্যাকেটজাত করা হয়। আমরা মনে করি সুগন্ধ, স্বাদ ও পুষ্টিগুণ এই তিনের সমন্বয়ে আমরা আমাদের পণ্য বিক্রি করতে সক্ষম হয়েছি এবং এটি আমাদের মূল শক্তি। এর সাথে আমি বলতে চাই, we are very happy and we are excited that we have been able to endorse the very popular actress in film and TV industry, Miss Tasnia Farin, as a brand ambassador of Irfan Chinigura Aromatic Rice.
সো আমরা আমাদের এই প্রেক্ষাপটে এমন একজন ব্যক্তিত্বকে আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসিডর হিসাবে বেছে নিয়েছি, যিনিও তার কাজে শতভাগ অনেস্ট, যার সততা এবং কার্যদক্ষতায় ইতিমধ্যে তিনি আমাদের এই ফিল্ম ইন্ডাস্ট্রি, মিডিয়া ইন্ডাস্ট্রিকে উনি প্রমাণ দিয়ে এসেছেন। আমরা মনে করি আমাদের এই প্রোডাক্টের সাথে এমন একজন আধুনিক ব্যক্তিত্ব মানানসই এবং সামঞ্জস্যপূর্ণ হবে। আমাদের এই প্রত্যাশা প্রতিফলিত হিসাবে আমরা মিস তাসনিয়া ফারিনকে বেছে নিয়েছি আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসিডর হিসাবে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আমাদের এই যাত্রায় এরফান চিনিগুড়া চাল আরো বেশি মানুষের কাছে পৌঁছে দিতে পারবো এবং ভোক্তাদের আস্থাকে ওনার মাধ্যমে আরো বেশি সুদৃঢ় করতে পারবো। সম্মানিত উপস্থিতি, সবাইকে জানাতে চাই, আমরা শতভাগ দেশীয় কৃষকের কাছ থেকে আমাদের যে কাঁচামাল গ্রহণ এবং প্রসেসিং এর মাধ্যমে যে প্রোডাক্ট, সেই প্রোডাক্ট বিপণনের মাধ্যমে শুধু ব্যবসায়িক সফলতা না, বরং আমরা একটি সুস্থ, নিরাপদ এবং সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে পারবো। পরিশেষে বলতে চাই, আজকের এই আয়োজনে আমাদের আপনাদের সামনে যে তুলে ধরা আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসিডর, ওনাকে অত্যন্ত ধন্যবাদ যে উনিও আমাদের উপর আস্থা রেখেছেন এবং আগামী যে 2 বছরের আমাদের পথ চলা তা অত্যন্ত সুদৃঢ় করবে। সবখানে আমরা আমাদের সারা বাংলাদেশ ব্যাপী আমরা আমাদের পণ্য পৌঁছে দিতে পারবো এবং ভোক্তাদের কাছে ওনার ব্যক্তিত্ব আরো দৃঢ়ভাবে আমাদের পথ চলাকে শক্ত করবে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সহযোগিতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।